সিসে সিসে রয়েছে দেখতে পাচ্ছেন, রয়েছে আবু রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে গোলকিপার বটু রয়েছে, বটু। এদিকে গোলকিপার পন্ডিত তরুণ রয়েছে, তরুণ দা যাকে পন্ডিত বলে তোমরা সবাই চেনো,
অমীমাংসিত হওয়ার জন্য টাইব্রেকার হচ্ছে। টাইব্রেকারের নিয়ম তিনটে করে শট হবে, তিনটে করে শটের মধ্যে যদি ফল অমীমাংসিত থাকে তাহলে টস।
দেখতে পাচ্ছেন একেবারে বটু রয়েছে, আবু রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে সিসে, তরুণ দা পন্ডিত রয়েছে গোলরক্ষক। এদিকে একেবারে শট মারতে আসছে মোহনবাগান, রেমো শট মারতে এসছে, দেখা যাক একেবারে কিন্তু রেমো চলে এসছে শট মারতে।
পাপুকে বলা হচ্ছে
বটু সিনিয়র গোলরক্ষক, এই কিন্তু জুনিয়রের ভিতরে ভালো গোলরক্ষক, তিনি কিন্তু টাই ব্রেকিং সেভ করে দেয় দারুণভাবে। দেখা যাক এই মুহূর্তে বটু, ও রেমো কিন্তু দারুণ গোল করলো।
গোল!
রেমো
প্রথম গোল করে
শট মারতে যাচ্ছে সম্ভবত দেবরাজ।
বলা হচ্ছে প্লেয়ার লিস্ট জমা দিন।
বিকি শট মারতে গিয়েছে, বিকি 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 শট মারতে গিয়েছে। পন্ডিত তরুণ গোলরক্ষক পন্ডিত,
গোল! গোল!
ও দারুণ গিয়েছিল কিন্তু পন্ডিত দা।
তৃতীয় শট নিতে আসছে ভোরে আলো। গোল করছে, এগুলোকে রেকর্ড করছেন তো ফান্টুসদা?
চলো বটু, দেখা যাক, বটু কিন্তু দারুণ একটি গোলকিপার। চলো বটু, ও ভাই সাব দারুণ গিয়েছিল কিন্তু বটু হলো না। চলো
স্কোর 2-1। রত্না ঘোষ মেমোরিয়াল কাপ ইউনিট।
চলো সোনু শটে, তরুণ দা গোলরক্ষক পূর্বে পন্ডিত,
গোল! অসাধারণ গোল!
পাওয়ারফুল শট, দারুণ গোল সোনু।
স্কোর 2-2।
তরুণ দা নিজেই শট করবে একেবারে। বটু গোলরক্ষক,
গোল।
আউটস্ট্যান্ডিং গোল,
শটে
তাকে কিন্তু তুলে পাঠিয়ে দিচ্ছে।
এবং লাস্ট শট নিতে আসছে। দেখা যাক যে খেলাটা টসে গড়ায়।
গোল সেভ করলে কিন্তু তরুণদা জিতে যাবে, তরুণদা টিম। দেখা যাক কি হয়।
ক্যাশ কত আছে এখানে? চ্যাম্পিয়ন প্রাইস রয়েছে জানিয়ে রাখি 1 লক্ষ টাকা।
1,80,000 টাকা, দেখা যাক।
80,000 টাকা।
এখন শটে বুড়োদা, অনেকটা দূরে চলে এসছে বুড়োদা।
দলের হয়ে শেষ শট এবং গোলে রয়েছে তরুণদা। কি হবে এই শটটি? যে টিম জিতবে তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। গোল যদি ড্র হয় তাহলে কিন্তু টস হবে। শট নেওয়ার জন্য প্রস্তুত।
ভালো গোল, ভালো গোল, ভালো গোল বুড়োদা। কারবিয়ার 3-3 গোল হয়, এখন টচ পর্ব দেখতে হবে।
আসবেন ভেতরে।
বুড়োদা ও রেমো এসছে।
দেখে নাও ভাই, H for head, T for tail. H for head, T for tail. আমি দিয়ে দেবো না চুজ আছে নিজেদের? এইচে তোমার আপত্তি নেই? আপত্তি নেই তো?
সেন্ট্রাল ব্যাংকিং সেন্ট্রাল ব্যাংকিং হেড,
এটার উপরে কি আছে? এইটা এখানে দাও।
এইখানে, এইখানে, এইখানে।
ঘরে গেল টেল।
এইখানে, এইটা সমেত এই।
এটাকে সমেত করুন।
ঠিক আছে, হয়ে গেছে, যাও।
ঠিক আছে।
টস হচ্ছে।
বুড়োদা হেড আর রেমো টেল, রেমো টেল।
কেউ তুলবেন না, উনি বলে দেবেন। কেউ তুলবেন না, উনি বলে দেবেন, আমিও তুলবো না।
টস হচ্ছে।
টি পড়েছে, টি পড়েছে, রেমো জিতে গেল, রেমো, রেমো।